Hello family, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো এখন হচ্ছে আমি মিস্ত্রি দাদাদের চা দিতে যাবো, তার জন্য দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু লিকার চা, আমি আগে লিকার চা করতে পারতাম না, এখন শিখে গেছি। তো মানে লিকারটা দিয়ে, চায়ের লিকারটা দিয়ে বন্ধ করে ঢেকে দিয়েছি, তাহলে লিকারের কালারটা বেশ সুন্দর হয়। আর এর আগে করতাম কি, লিকারটা দেওয়ার পরেও বেশ ভালো মতন করে ফুটাতাম, তো তারপর তো পুরো চাটা কালো হয়ে যেত। আর আমার বর বলতো তুমি চাটাও করতে পারো না। তো এখন শিখে গেছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বাড়িতে খুব একটা চায়ের রেওয়াজটা নেই তো, যে অনেকের বাড়িতে যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই চা লাগে, বা সন্ধেবেলায়ও চা লাগে, বা একটু মাথাটা যন্ত্রণা করছে চা লাগবে। আমাদের বাড়িতে সত্যি এরকম কোনো ব্যাপার নেই চা খাবার, ওই মাঝে সাঝে ইচ্ছে হলো তখন খাওয়া। তো তার জন্য আমি চাটা সত্যি করতে পারি না। আমি অনেক কিছুই আছে যেটা আমি এখনও পারি না, যেটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে হ্যাঁ অনেক কিছু, সবাই তো সব কিছু পারে না। যেমন আমি ডাল করতে পারি না, চা করতে পারি না, আর কি করতে পারি না, এরকম অনেক কিছুই আছে আমি যেটা করতে পারি না। যাই হোক, কাজকর্ম সেরেছি, কিছু জামা কাপড় ছিল সেইগুলো কেচেছি। সকালবেলায় ভেবেছিলাম ঘুম থেকে উঠেই ব্লগ শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলবো আজকে মনটা কেমন যেন গান গান করছিল, তো ওই জন্য সকালবেলায় একদম গান চালিয়ে ফুল মেজাজে কাজকর্ম সেরেছি। জামা কাপড় কেচেছি, বাসন ছিল কয়েকটা, কারণ গতকাল রাত্রিবেলা তড়কা বানিয়েছিলাম, তো এই রান্নাঘর জুড়ে ছিল অনেক বাসন, গ্যাস পরিষ্কার করলাম, ঘর মোছা, তারপর ভেবেছিলাম বারান্দাটাকে লিপবো, তারপর ভাবলাম থাক বারান্দাটাকে লিপতে হবে না, কালকে লিপবো, কালকে বৃহস্পতিবার রয়েছে তো কালকে লিপে নেবো। কিছু বোতল ছিল, জলের বোতল, সেইগুলোকে একটু ধুয়ে টুয়ে রাখলাম। এই সব কিছু সেরে সুরে স্নান টান করে পুজো দিয়ে এই রান্নাঘরে বসলাম। মুখে এখনো পর্যন্ত কিছু দিইনি, একটা বিস্কুটের টুকরোও দিইনি। তো আগে মিস্ত্রি দাদাদের চা দিয়ে আসি, ওরা তো কাজ করছে, ওদের চা দিয়ে এসে তারপর রিল্যাক্সে আমি দুটো বিস্কুট খাবো। আর গতকালকে তড়কা করেছিলাম, সেই তড়কা অল্প রয়েছে, সেই তড়কা দিয়ে খাবো হচ্ছে মুড়ি। অবাক হচ্ছে না? রুটি ছিল, দুটো রুটি ছিল, সেই দুটো রুটি না তিনটে ছিল, একটা লেলি খেয়েছে, দুটো তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আর মুনসোনাকে সেখান থেকে দেওয়া হয়েছিল রুটি, কিন্তু মুনসোনা রুটি খায়নি, মুনসোনা বিস্কুট খেয়েছে।
বাড়ির বউদের এটাই হয়, ঘরে যেটা থাকে সেটা দিয়েই খাওয়া হয়ে যায়, তাই না?
তো আমার সকালের মতন তো খাওয়া হয়ে গেছে, আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে রোদ তো আছে কিন্তু তার সাথেও বেশ হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেখো টিপটা কতবার যে খুলে খুলে যাচ্ছিল, লাগালাম তারপরেও দেখি চলে গেল। তো আর টিপটা পরা হয়নি, টিপটা থাক পরে পরবো। আর ওদিকে দেখতে পাচ্ছ বোতল, তারা কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখো, এই যে বোতল, বোতলগুলোকে পরিষ্কার করলাম, করে হ্যাঁ ওইভাবে রেখে দিয়েছি উপর দিয়ে যাতে জলটা ঝরে যায়। আর এখানে দেখতে পাচ্ছ পাঁচ লিটারের জারটা রয়েছে, এটা এখন আমি নিয়ে ওদের দিয়ে আসবো। সকালবেলা এমনি জলটা নিয়ে গেছে, মানে জলের বোতলটা দু লিটারের সেটা নিয়ে গেছে। আর এটাও দিয়ে আসি, ঠান্ডা ঠান্ডা জল রয়েছে, ওরা খেতে পারবে। দিয়ে আসলে তাহলে আর বারবার ওরা আসবে না, ওরাই নিয়ে যায়, কিন্তু আজকে হচ্ছে নিয়ে যায়নি। আর এটা হচ্ছে একটু পরিষ্কার করে দিলাম, কারণ ওরা ধরো বালি সিমেন্ট এইগুলোর হাতে তো খায়, তো মানে এইগুলো হাতে ধরে, তো তার জন্য অনেকটাই বালি সিমেন্ট লেগে থাকে, ওই জন্যে ধুয়ে দিলাম ভালো করে ধুয়ে। এই যে এখন নিয়ে যাচ্ছি জলটা, জলটা দিয়ে এসে ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব, করে অন্য একটা চাদর পাতবো। ঠিক আছে, কত রোদ, বাপরে বাপ। চলো আমি আর কথা বলছি না, মাথায় ওড়নাটা চাপাবো।
গুরু আমার কাছে আসবে ভালো লাইন করে সাজা। না না মাজা লেগে যাবে এদিক তুলতে বুঝলি। ও
এদিকে পিলারটা তুলে ভালোই লাগছে।
পিলার তুলে তো ভালো লাগে, ও পিলারের থেকে করা না দুই দিকে এক হয়ে যাচ্ছে।
হুম,
আর লাগবে না কই?
লাগবে দু লাইন তো গাছ নেবে টোটাল, যে কটা আছে দিয়ে দে।
অনেকের কাছ থেকে অনেক কমেন্ট পাই, তার মধ্যে কিছু কমেন্ট আজকে আমি তোমাদের বলি। Riyanka, তুমি ঘরে টিভি নাও না কেন, এত গরম, একটা ফ্রিজ নিয়ে রাখতে পারো। আবার অনেকের প্রশ্ন, তোমার বরকে একটা গাড়ি কিনে দাও, একটা স্কুটি কিনে দাও। তোমরা আমাদের ভালো চাও বলেই আজ আমাদের যেটা দরকার সেইগুলোর কথা বলো। কিন্তু কি বলো তো, আমার মানে তোমাদের প্রথম থেকে আমি বলেছিলাম, আমি যখন ভ্লগে আসি যে আমার বাড়িটাই সব, আমার বাড়ি করতে হবে, তারপর হচ্ছে আমার সব কিছু। নিজেদের বাড়ি মানে নিজেদের একটা জোর। বাড়ি থাকলে ফার্নিচার, তারপর গাড়ি, এইগুলো হয়তো ম্যাটার করে না, তাই না? কারণ রাখার জায়গাটাই তো হচ্ছে বাড়ি। ভাড়া বাড়িতে থেকে যা কখনো করিনি বা যেগুলো কেনার চিন্তাভাবনা কখনো মনে আনিনি, নিজেদের বাড়িটা যখন হয়ে যাবে তখন সব স্বপ্ন দুজন মিলে পূরণ করব।
হ্যাঁ হ্যাঁ, এইরকম গাল দি কামও সেরকম করে তারপর খায় আর দুজন কি তার হ্যাঁ ও মাতালো ও সেরকম খায়।
ক্যাথাটাকে রোদে দিয়ে চলে আসলাম ঘরে বিছনার চাদরটা চেঞ্জ করার জন্য। তো দেখো এই হলুদ কালার, হলুদ না, এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো অরেঞ্জ কালারের চাদরটা খুব সুন্দর ছিল জানো তো। এই ধরো প্রত্যেক দিন এটা ইউজ হয়, মানে এটা যেহেতু এই চাদরটা সাদা চাদর, এই দুটো চাদরই আমি অল্টারনেট করে পাতি, এটা ওই জন্য না কালারটা একটুখানি ডিসকালার হয়ে গেছে। আর তোমরা তো জানোই যেগুলো আমরা ব্যবহার করি সেই জিনিসগুলো একটু ডিসকালার হয়েই যায়। তো এই দুটো চাদর আমি অল্টারনেট করে পাতি, আর দুটো চাদর রয়েছে, সেই দুটো চাদর ধরো তোলা তোলা করে পাতা হয়। আর এইগুলো আমি নিয়ে চললাম হচ্ছে কাচার জন্য, তবে এখন না।
তো বন্ধুরা দেখো বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এখানে আমার স্ট্যান্ডটা রয়েছে, ওটার জন্যই তো আমার ভিডিও করা, মানে ওটা সাহায্যে। তো বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এই যে এখানে বালিশ টালিশগুলো সব কিছু রেখে দিয়েছি। আর ওই যে কাঁথাটাকে রোদে দিয়েছি, কাঁথাটাকে একটু রোদে দিলাম। আর আমাদের না লাগেই, মানে এই গ্রাম্য পরিবেশে না একটু ভোরবেলার দিকে একটু হলেও ঠান্ডা লাগে, তো ওই জন্য কাঁথাটা আমাকে পায়ের গোড়ায় রাখতেই হয়। আমার তো বিশেষ করে লাগেই, মানে আমাদের দুজনারই। আর এদিকে দেখো আলনাটাকেও গুছিয়ে ফেলেছি। আর এখানে যে জামা কাপড়গুলো দেখছো এইগুলো হচ্ছে আগামীকালের জন্য, মানে কাচবো, কাঁচা জামা কাপড় ভাঁজ করে রাখিনি, এইগুলো হচ্ছে কাচতে হবে আমাকে, আগামীকাল সকাল সকাল বার করব। ওইভাবে জড়ো করে রাখার থেকে ভাঁজ করে রেখে দিয়েছি, দেখতেও ভালো লাগে তাই না বলো? ওই কোথায় জড়ো করে রেখে দেবো, তার থেকে ওইগুলো মানে বিছানার চাদরটা নামালাম, আমার নাইটি রয়েছে, আর রয়েছে ওই যে কাঁথার ওয়ার, তো এইগুলোকে কালকে সকালবেলায় কাঁচা ধোয়া করব। আর সাড়ে এগারোটা বাজলে ওদের দিয়ে আসবো, মানে মিস্ত্রি দাদাদের দিয়ে আসবো হচ্ছে শরবত, মানে শরবতের চিনিটা গুলেই রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি, নাহলে তো দেরি হয়, তো দিয়ে আসবো।
আর আমি হচ্ছে সবজি কাটতে বসবো, সবজি কাটতে বসবো। আর আজকে রান্না কি হবে, ডাটা দিদির বাড়ি থেকে ডাটা দিয়েছিল, সেই ডাটা চচ্চড়ি করবো, ডাল করব, আর ভাবছি কি বলে পটল ভাজবো, আর নাহলে পাঁপড় ভাজবো, এরকম এক যাই হোক কিছু একটা ভাজা টাজা করে নেবো। আর আলু সেদ্ধ তো দিতেই হবে, এটাই। তো আমি এখন একটুখানি এখানটায় বসবো, বসে একটু রেস্ট নেবো, একটু জল খাবো, তারপর তারপর গিয়ে হ্যাঁ সবজি টবজিগুলো কাটবো। আর একটু শরবত ধরেই করবো, তোমাদের দাদাভাইও যাতে এসে খেতে পারে, কারণ এই রোদ থেকে আসবে, তো ওকেও একটু দেবো।
তো দেখো এখানে সবজিটা কাটা হয়ে গেছে। এখানে রয়েছে লঙ্কা, এই লঙ্কাটা যাবে হচ্ছে আলু সেদ্ধ মাখার জন্য। পটল ভাজবো, যেহেতু ডাল হচ্ছে, ডালের পাশে একটু আলু সেদ্ধ আর পটল ভাজা হলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই লঙ্কাটা যাবে হচ্ছে এই চচ্চড়ির মধ্যে, সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করব হচ্ছে চচ্চড়ি।
আর দেখো এখানে রয়েছে আমটা, ডালে সেদ্ধ দিয়েছি, মুসুরির ডালই করছি, তো আমটা সেদ্ধ দিয়ে দিয়েছি ডালের সাথে। চলো এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পটলটা ভেজে নিই।
আমার কাছে যেন সজনে ডাঁটা সর্ষে বাটা ছাড়া ভালোই লাগে না, দারুণ লাগে শুধু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এইভাবে চচ্চড়ি করতে। আর আমার বর তো ডাঁটা চিবাতে পছন্দ করে না, তাই জন্যে আমার পাতেই সব ডাঁটাগুলো পড়ে। তো খাবার শেষে আমি বসে বসে ডাঁটা চিবাই, জানো তো।
এখানে ডালটাকে সম্বার দিয়ে দিয়েছি, যেহেতু টক ডাল সর্ষে দিতে হবে, তো সর্ষে দিয়ে দেখো সম্বার দিয়ে দিয়েছি। ডালটা একটু ফুটুক তারপর নামাবো। আর ডালটা বেশ টকটক হয়েছে, ভালোও লাগছে খেতে। আর এখানে চলো দেখিয়ে দিই, এই হচ্ছে ডাটার চচ্চড়িটা, সজনে ডাঁটা আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, ঠিক আছে। আর হাঁড়িতে তো ভাত তখন দেখিয়েছিলাম। আর এই যেখানে রয়েছে চারটে পটল ভাজা আর রয়েছে চারটে লঙ্কা ভাজা, এটা দিয়ে হচ্ছে আলু সেদ্ধ মাখতে হবে। আর এটা তো ফুটেই আসলো, চলো এবার গ্যাসটাকে বন্ধ করে ডালটাকে পাত্রে ঢেলে রাখি, তারপর গ্যাসটা মুছে নেব, মুছে বাসনগুলো মাজবো। চলো গ্যাসটা বন্ধ করে দিই। এটা আবার কি নিয়ে এসছো?
আম দেখো, আম আম কি বড়
ওরে ভগবান, কত আম এনেছো! তোমাকে দু চারটে আনতে বলেছি, তুমি তো ধরে নিয়ে চলে এসছো।
আম, দেখো কি বড় বড় সাইজ, এই দেখো।
এবং এত আম আমি চাটনি করলে অনেক চিনি লাগবে, ডাল করলেও এ দিদি থাকবে না তো, ও জয়ন্ত মাকে দিতে হবে।
তাহলে ওই কটা দিয়ে দাও, একে ওকে দিয়ে দাও কটা। বলো আজকেই বানিয়ে ফেলতে, এই আম রেখে দিলে পরেই তোমার হচ্ছে হলুদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যদি খাই তাহলে
দেখো তাহলে কত বড় বড় আম পড়ে গেছে।
নামিয়ে ফেলো গাছটা, ও
আচ্ছা ঠিক আছে, আমি বারান্দায় ঢেলে রাখি, দেখি ওনাকে কটা দিয়ে আসি, কারণ রাখলেই পেকে যাবে জানো তো। ইস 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 ইস,
আমাদের আজকে চাটনি করো,
আজকে আমের টক ডাল করেছি তো, আমের টক ডালের সাথে চাটনি ভাল লাগে না গো,
চাটনি করো, বানাও, নালে আম থাকবে না, কালকে খেতে পারবো না।
খাওয়া যাবে না।
না কালকে হলুদ হয়ে যাবে, তাহলে আম মাখা মাখা করে খেয়ে নিতে হবে তোমাকে।
আচ্ছা তাহলে এতগুলো আম দেখো, কি বড় বড় আম গাছ থেকে পড়ে গেছে। আচ্ছা দেখছি কি করা যায়।
হিমসাগর আম কুয়াতে যায়নি,
তো কতগুলো আম নিয়ে এসছে, আর এখন বলছে সেই আমগুলো কাটো, কেটে চাটনি বানাও। আমের ডাল করেছি না, রান্না বান্না তো হয়ে গেছে সব কিছু, এবার বলছে চাটনি করো। দেখি দুটো আম কেটে তাহলে চাটনি করে দিই। আর হ্যাঁ, ওই যে জলটা আছে ওর জন্যে শরবতটা করে রেখেছি, ওকে জলটা দিয়ে দিই। ওই যে হাত পা ধুচ্ছে, ওই যে
পায়ে এটা ডাক্তার দেখা ব্যথা হয়েছে।
এই যে বরের আবদারে আবার চাটনি করলাম, আমের ডালও হলো আর এই যে আমের চাটনি। আর আমগুলো খুব সুন্দর, দেখো কি তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর এই গরমে না এরকম ঝোল খেতে, মানে টকের ঝোল এটা, হ্যাঁ মিষ্টি দিয়েছি, তবে একটু টক টক ব্যাপারটাকেও রেখেছি, তাহলে বেশ শরীরটা ঠান্ডা হবে, আর টকের ঝোল খাওয়া ভালো। চলো এবার এটাকে নামিয়ে নিই, নিয়ে একটু জায়গাটা মুছি, গ্যাসটা মোছা হয়নি এখনো।
খাওয়া দাওয়া কমপ্লিট, বরমশাই চলে গেছে কাজে, আর আমি হচ্ছে এখন বারান্দায় বসেছিলাম অনেকক্ষণই। তারপর ভাবলাম না তোমাদের সাথে কথা বলি একটুখানি, ঘুম পাচ্ছে না। ভাবছিলাম একটু ঘুমাবো ঘুমাবো, তারপর দেখি না চোখে ঘুমই লাগছে না। তাহলে আর কি করবো, এখানে বসে বসে বাড়ির কাজ দেখছি। ওখানে গিয়ে তো আর দেখছি না, কারণ ওখানটায় অনেক রোদ, ওই রোদের মধ্যে আর একা একা কি দাঁড়িয়ে দেখবো। তো ওরা কাজ করছে আর আমি এখানটায় বসে বসে দেখছি, অনেকক্ষণ ধরেই বসেছিলাম। আর এই যে নিয়ে আসলাম হচ্ছে বাদামের চিট, এটা হচ্ছে গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল। তো এখন ভাবলাম যে একটু কিছু খাবো, যে এই বাদামটা খেতে হেভি লাগে, চিট বাদাম। এখানে বসে বসে চিট বাদাম খাবো আর ওইদিকে কাজ দেখবো। মিস্ত্রি দাদারা চলে গেছে কাজ করে, আর ওদের পেমেন্টটাও করে দিয়ে আসলাম হচ্ছে এইখানে। আর টাকা খুচরো ছিল না, সেই খুচরো করতে আবার গেছিলাম, তোমাদের সাথে কথা বললাম, খুচরো করে আবার গেছিলাম হচ্ছে দোকানে। চলো অনেকটা কাজ হয়ে গেছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো যে রান্নাঘরের রাউন্ড দরজাটা রয়েছে, দরজাটার ওপর পর্যন্ত পুরো গাঁথা হয়ে গেছে, গতকালকে যেটা তোমাদের দেখিয়েছিলাম। এমনকি মনে হয় রান্নাঘরের পুরো দিকটাই কমপ্লিট। হুম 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 এ দেখো এইদিকেও পুরো ছাদ পর্যন্ত গাঁথা হয়ে গেছে, এই দিকও তাই আর এই দিকও তাই, পুরো ছাদ পর্যন্ত কিন্তু গাঁথা হয়ে গেছে। আর এই দিকেও দেখতে পাচ্ছ, আর এদিক তো হয়ে গেছে, ছাদ ঢালাই হয়ে গেছে আমাদের বাথরুমের। আর এই দিকটা পুরো লম্বা জুড়ে দেখতেই পাচ্ছ, ওই দিক দিয়ে অত দূর পর্যন্ত গাঁথা হয়ে গেছে। বাকি রয়েছে কি বলতো, বাকি কাজ আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এ দেখো এদিকেও তো সব হয়ে গেছে, শুধু ওইদিকে দেখতেই পাচ্ছ, ওইদিকে ছাদ পর্যন্ত পুরো উঠবে, ওইটার লেভেল যাবে। আর এইটাও তাই, এইদিকেও তাই, পুরো ওই পুরো অত দূর পর্যন্ত উঠবে, এটাও হবে। আর এই দিক তো হয়ে গেছে, আর এটা হবে, এই দেখো এটা হবে, এই লম্বাটা পুরোটাই টানবে। আর এদিকে দেখতে পাচ্ছ বক্স জানলার যে সানসেটটা হয়, তো সেটা হয়নি, তো সেটা মনে হয় আগামীকাল হয়তো করবে, যেমন এইদিকে করা রয়েছে, তো এইদিকেও সেটা হবে, বুঝলে। আর দেখো কি ভালো লাগছে না রান্নাঘরের দরজাটা। আর তোমাদের বলে দিই, রান্নাঘরের এই যে এই জায়গাটায় যে উঁচুটা ছিল না, এই যে এখানটায়, তো এখানটায় ওই দাদা বললো কি উপরে উঠিয়ে দিতে, মানে এই কোনাটা ধরে পুরো এটা উপরে উঠাতে, ওই জন্য এখান থেকে দেখো গাঁথনি করেছে আজকে, এখান থেকে গাঁথনি করে পুরো উপরে উঠিয়ে দিয়েছে। বলছে নাহলে না ভালো লাগছে না, কেমন যেন লাগছে। দেখো এবার ভালো লাগছে, তাই না বলো? ওই জায়গাটায় কেমন যেন অর্ধেক হয়েছিল গাঁথনিটা, এবার গাঁথনিটা পুরো তুলে দিয়েছে, এবার সুন্দর লাগছে। আসলে ছোট জায়গার মধ্যে ইচ্ছে পূরণ, বুঝতেই পারছো, কিছু তো করার নেই, ইচ্ছেও তো করে যে এইভাবে করি ওইভাবে করি। এবার ধরো এই দুটো ঘরের মাঝখানে যদি আমি টয়লেটটাকে করতাম না, টয়লেটটা একদম সরু ফালি লম্বা হয়ে থাকতো, বুঝলে। আর ওইদিকে যেহেতু ওই লম্বাটার মধ্যে রান্নাঘরটাও রয়েছে, আবার ওয়াশরুমটাও রয়েছে, কিন্তু এইদিকে একদম সরু হয়ে থেকে যেত, ভালো লাগতো না।
তো যাই হোক, মোটামুটি কাজ কমপ্লিটের দিকে, শুধু এইদিকের কাজ রয়েছে আর এইদিকের পুরো লম্বা কাজটাই রয়েছে, এদিকে লম্বা কাজ। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম আজকে কতদূর কাজ হয়েছে। আর এদিকে দেখো কি ভালো লাগছে এদিকের দরজাটা। তো চলো ব্লগটা আমি শেষ করে দিই তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ কিন্তু আমার পাশে থাকতে হবে। আর যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজটা ফলো করোনি, ঝটপট করে ফেসবুক পেজটাও ফলো করে দিও, এমনকি আমার সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া, সেটাও সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।